কিন্তু ডক্টর ইউনুস স্যার দেখেন ঠান্ডা মাথার খেলোয়াড়, ঠান্ডা মাথায় খেলা দিল তো। এই গুম খুন কমিশন কিন্তু ভিতরে ভিতরে গত 14 মাস কাজ করতেছিল, প্রকাশ পাচ্ছিল না কিন্তু কিছুই বাইরে, সব কিছুই গোপনে হচ্ছিল। শুধু এইখানেই শেষ না, আরো চমক আছে সামনে। বিডিআর হত্যাকাণ্ডের একটা কমিশন করা হয়েছে, ওনাদের রিপোর্ট এই নভেম্বরে আসলে না ভূমিকম্প হয়ে যাবে ভাই, ভূমিকম্প বাংলাদেশে। বাংলাদেশের ইতিহাসে এসব ঘটনা কখনো দেখছেন? গত 54 বছরে এরকম কোন ঘটনা কোন রাজনীতিবিদ বা কোন রাজনৈতিক সরকার যারা নির্বাচন কইরা আসে সরকার চালাইতে, তারা করতে পারছে? করতে পারে নাই। কিন্তু ডক্টর ইউনুস স্যার দেখেন ঠান্ডা মাথার খেলোয়াড়, ঠান্ডা মাথায় খেলা দিল তো। আপনারা যারা মাছ ধরেন বড়শিতে, আপনারা জানবেন বড় মাছ ধরার জন্য অনেক ধৈর্য লাগে ভাই, বড়শি পাইতা বইসা থাকতে হয়। আর ছোট মাছের ব্যাপারে কি হয় জানেন, ওই টোপের দিকে তাকায় রইলাম, টোপটা যদি একটুখানি নিচে যায় সঙ্গে সঙ্গে টান দিলাম, চলে আসলো ট্যাংরা নাইলে পুঁটি। কিন্তু আপনি রাঘব বোয়াল যদি ধরেন তাহলে কি করতে হবে, যখনই আপনার টোপে টান দিবে তখন আপনি টান দিতে পারবেন না, আপনাকে ঢিল দিতে হবে, সুতা ছাড়তে হবে। ওই যে চাক্কিটা দেখেন না ঘুরতে থাকে, আর ওই মাছটা পানির নিচে দিয়ে একবার এদিক যায় একবার এদিক যায়, কিন্তু গলার মধ্যে তো কাঁটা আটকাই ফেলাইছে। যতই দৌড়াদৌড়ি করুক টান দেয় না কিন্তু যে বড়শি ধইরা বসে আছে, কারণ সে জানে ও ক্লান্ত হবে, ক্লান্ত হওয়ার পরই তাকে আমি কাছে নিয়ে আসব। তারপর আস্তে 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 টাইনা টাইনা সামনে আনে, সামনে আইনাই কিন্তু আবার টান দেয় না। কারণ টান দেয় না কেন, যদি বড়শির সুতাটা ছিঁড়া আবার চইলা যায় তখন কি করে জানেন, ওই যে গোল একটা চাক্কির মতো ওর মধ্যে জাল পেঁচানো থাকে, ওই জালটা দেখবে আস্তে করে মাছের নিচে দিয়া আস্তে করে উপরে টাইনা নিয়ে আসে। ঠিক তেমনি বড়শি গাইটা দিছে অনেক আগেই, কিন্তু সুতা ছাড়তেছিল, সুতা ছাড়তেছিল, ওই সুতা ছাড়ার মধ্যে একটা মাছ ছুইটা গেছে ভাই। শুনতেছি এই সিলেট দিয়া কোন তামাবিল দিয়া পার হয়ে গেছে ওই দেশে। উনি লেফটেন্যান্ট কর্নেল কি যেন নাম, আচ্ছা নামটা এখন মনে থাকলো কমুনা দরকার নাই অত গভীরে যাওয়ার, আপনারা সবাই জানেন। কিন্তু বাকি মাছগুলা বাইর হইতে পারে নাই ভাই, ছুটতে পারে নাই। ওই যে আস্তে আস্তে এখন কাছে টাইনা নিয়ে আসছে, সবই ক্যান্টনমেন্টের মধ্যে আছে। 15 জন আছে, 15 জন ভাগতে পারে নাই। আর ওই বাকি 15 জন এখন একদম কাছাকাছি, নিচ দিয়া কিন্তু অলরেডি জাল পাইতা ফালাইছে, এখন শুধু টাইনা তুলবে, মানে হাত করা লাগাবে। আজকে ক্যান্টনমেন্ট থেকে সরাসরি জানায় দিছে, আমরা ন্যায় বিচারের পক্ষে, অন্যায়ের বিপক্ষে, সে অন্যায় যেই করুক না কেন ওনারা মাইনা নিছে ভাই। এবং ওনারা এমন কথাও বলছে, এই যে গুম খুন কমিশন থেকে যারা যখন যেভাবে সাহায্য চাইছে আমাদের কাছে, আমরা সেইভাবেই সাহায্য করছি। এমনও ঘটনা আছে যে ওনারা কথা বলতে চায় এমন একজনের সঙ্গে যে হচ্ছে এখন কুমিল্লায় নাইলে বরিশাল, আমরা তাকে ঢাকা আনাইছি এবং তাদের সঙ্গে কথা বলার সুযোগ কইরা দিছি। আসলেই সেটা করছে, হ্যাঁ ভাই করছে তো, না করলে এই যে আয়না ঘরের যায় টাইলস খুঁজা বাইর করতে পারতো, ক্যান্টনমেন্টে ঢুকার জন্য পারমিশন লাগে না, অনুমতি লাগে না, ওনারা অনুমতি দিছে বলেই কিন্তু হয়েছে। কিন্তু এই অনুমতিটা এত গোপন রাখা হয়েছে, খুন কমিশনারের তদন্তটাকে না অনেক গোপনে রাখা হয়েছে। আলোচনায় কেন আনে নাই জানেন? ডক্টর ইউনুস স্যারের তো ওই স্বভাব নাই, দুই দিন পর পর বা একদিন পর পর বা প্রতিদিন ক্যামেরার সামনে আসবে আর কিছু কথা বলবে। বেশি কথা বললে তো মুখ দিয়ে ফাঁস হয়ে যাবে ভাই, কথা বাইরে হয়ে যেতে পারে। উনি তো কম কথার লোক, যার জন্য কোনো আলোচনায় আসে নাই। আর আমরা সবাই বলা বলি করতেছিলাম ডক্টর ইউনুস দেশ চালাইতে পারবে না, ওনার কোনো ক্ষমতাই নাই, ওনার কোনো যোগ্যতাই নাই। ভাই ওনার যোগ্যতা উনি কিভাবে দেখাবে? আইন শৃঙ্খলা বাহিনী যদি তার কাজটা ঠিক মতো না করে, উনি যাইবে আসামি ধরার জন্য কুমিল্লায় 14 গ্রামে? উনি যাবে? উনি তো যাবে না। উনি যাদের পাঠাবে, ওই যে বললাম না ইউনিট করা আছে, একটু আগে বললাম যে একটা ছবি বানাইবার জন্য অনেকে সহযোগিতা লাগে, বিভিন্ন ইউনিট কাজ করে। এখন ওনার প্রশাসনের ইউনিট যদি ঠিক মতো কাজ না করে উনি কি করবে? আর এই কাজ না করার পিছনে কাদের ষড়যন্ত্র? এখন তো পরিষ্কার আপনারা বুদ্ধিজীবীরা। আর ওনাকে এই বিফল দেখাইবার জন্য কি কি ষড়যন্ত্র হচ্ছিল এখন তো আয়নার মতো পরিষ্কার। এখন সত্যটা সামনে বলার চেষ্টা করেন সবাই। ডক্টর ইউনুস স্যারকে যারা তুচ্ছ তাচ্ছিল্য করছেন, আইসা এখন সরি বলেন। এখন না বললো নভেম্বরে সরি বলতে বাধ্য হবেন। নভেম্বরের চমক তো ভাই বিশাল চমক, বললাম না ভূমিকম্প হয়ে যাবে, ভূমিকম্প। কারণ এই বিডিআর হত্যাকাণ্ডের সাথে দেখবেন অনেকেই জড়িত, এমনও হইতে পারে কোন রাজনৈতিক দল জড়িত, বড় বড় রাজনীতিবিদরাও জড়িত হইতে পারে ভাই, দুই একজনের নাম চলে আসতে পারে। দেখেন এমনও ঘটনা ঘটতে পারে নভেম্বরের পরে অনেকে আশা করতেছে আমি নির্বাচন করুম, নির্বাচন করুম, দেখা গেল সে নির্বাচন করতে পারলো না, কারণ ওই বিডিআর হত্যাকাণ্ডের সাথে সেও জড়িত। এরকম ঘটনা হইতে পারে। আমরা নভেম্বরের জন্য অপেক্ষা করি। দেখেন ডক্টর ইউনুস স্যার একটা কথা খুব গুরুত্ব দিয়া বলছিল যে আমরা এমন কিছু কাজ করে যেতে চাই যেন কোনোভাবেই যেন আর স্বৈরা শাসক জন্ম না নিতে পারে, অথবা স্বৈরা শাসক এই বাংলাদেশে ইন না করতে পারে, অথবা পার্শ্ববর্তী দেশ থেকে যেন কোনো অপকর্ম, কোনো ষড়যন্ত্র আর জীবনও না করতে পারে। আমরা সেই সব রাস্তাগুলো বন্ধ করতে চাই। উনি নিজে বলছে ভাই, আমরা সেই রাস্তাগুলো বন্ধ করে দিলেই আমাদের দেশটাকে আর কেউ রুইখা দাঁড়াইতে পারবে না। উনি বলছিল না বাংলাদেশ আছে এমন একটা পজিশনে চীন আর ভারতের মাঝখানে, চীন আর ভারত যদি আকাশে উঠতে চায় সে হাওয়াতে আমরাও আকাশে উইরা যাব।
ডক্টর ইউনুস স্যার বাংলাদেশটাকে কতটা ভালোবাসে আপনারা কি বুঝতে পারছেন না? আমার মনে হয় বুঝতে পারছেন, যদি একটুখানি চিন্তা করেন তাইলেই বুঝতে পারবেন। দেখেন কাদেরকে আসামি বানাইছে, যারা আসামি তাদের নিয়ে টকশোতে আইসা কথা বলতো তো এখন মানুষ ভয় পায়। খেয়াল করে দেখেন তাদের নিয়ে কোনো আলোচনা নাই, ওই আলোচনা চলতেছে অন্য সাবজেক্ট নিয়ে, কারণ ভয়। কেন ভয় পায় জানেন? গত 15-16 বছর, 15-16 বছর বলবো কেন আমি, গত 54 বছরই এই ক্যান্টনমেন্ট থেকেই ভাই এই মিডিয়া কন্ট্রোল করতো। এই যে পত্র পত্রিকার যত হেডলাইন দেখেন না, তাদের অনুমতি নিয়ে ছাপায়। কারণ কি জানেন? সবাই ভিতরে ভিতরে ওই ক্যান্টনমেন্টের সাথে হাত মিলাইতে চাইতো, পার্শ্ববর্তী দেশের সাথে হাত মিলাইতে চাইতো এবং তাদের দয়া দাক্ষিণ্যতায় সরকার গঠন করত। ভারত থেকে টাকাও তো আসতো ভাই, আপনাদের মনে নাই এরশাদের বাসায় যায় সুজাতা সেন গেছিল এরশাদের বাসায়, তারপর এরশাদ সাহেব বাইরে এসে কি বলছিল, এরপর তো আধা পাগল হয়ে গেছিল, হাসপাতালে পর্যন্ত ভর্তি হয়ে গেছে। কারণ উনাকে যে পরামর্শ দিছে ওই পরামর্শটা উনি নিতে পারতেছিল না। আর উনার ভাই তো ভারত থেকে আইসা বইলাই দিল, নো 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 নো, আমি কিছু বলতে পারবো না, দাদাদের নিষেধ আছে, একদম মুখ বন্ধ। জিএম কাদিরের কথা মনে পড়াতে আমার মনে পড়লো আমাদের বর্তমান নির্বাচন কমিশনার, উনার কথা। উনাকে যখন জিজ্ঞেস করছে ভাই আপনি কেন দিচ্ছেন না আমাদের শাপলা প্রতীকটা, অসুবিধা কি? 2 ঘন্টা অপেক্ষা করছে মুখের সামনে বৈশা যে আপনি বলেন কি প্রবলেম আপনার, কেন আপনি দিচ্ছেন না? উনি কোনো কথা বলে না, খালি বলে আমি এটা দিব না, শাপলা শাপলা আমি দিব না। কেন দিব না উনি বলে না। ঠিক ওই জিএম কাদেরের মতো যে ভারত কি বলছে আমি বলুম না। আর ওনাকে এই নির্বাচন কমিশনারকে কে ধমক দিছে, কে ভয় দেখাইছে এই শাপলা নিয়ে, উনিও বলবে না, বুঝছেন? ওনার সাথে এই জন্য মিলাইলাম। আমার যদ্দূর মনে হয় ডক্টর ইউনুস স্যারের যতগুলো কমিশন বানাইছে এর মধ্যে দুর্বল কমিশন হচ্ছে এই নির্বাচন কমিশন। ওনার তো কোনো মেরুদণ্ডই নাই। কে বলছে শাপলা না দিতে? আমরা আম পাবলিক বুঝতেছি, আপনি কেন মুখ খোলেন না? উনাকে মুখ খুলতে হবে। হ্যাঁ, উনি যদি মুখ না খোলে ওই জিএম কাদেরের কেস কইরা দিতে হবে ওনাকে। হ্যাঁ, টেকনিক্যালি ওনাকে সরায় দিতে হবে। ভাই ব্রাদার, আপনারা কেউ ঘাবড়াবেন না, ভয় পাবেন না, ভয়ের কিছু নাই। এই যে অনেকে বলে না গণতন্ত্রের জন্য নির্বাচন খুবই দরকার, হ্যাঁ ভাই, গণতন্ত্রের জন্য নির্বাচন খুবই দরকার। ইনশাল্লাহ এই নির্বাচনে, এই যে আগামী যে নির্বাচন আসবে, এই নির্বাচনে আমরা নতুন একটা বাংলাদেশ পাবো, স্বাধীনতা পাবো ভাই। এই যে নির্বাচন আসতেছে, অনেকেই মনে করে নির্বাচন হবে না, হবে না, কোন একটা গন্ডগোল হবে। নো, নির্বাচন হবে, ঠিক টাইমে নির্বাচন হবে, কেউ আটকাইতে পারবে না। কিভাবে নির্বাচনটাকে ঈদের আনন্দ, ঈদের আমেজ দেওয়া যায়, ওইটা ডক্টর ইউনুস স্যার মাথার মধ্যে নিয়ে নিছে। মাথার মধ্যে না নিয়ে তো আর ডিক্লার দেয় নাই, উনি যা যা বলছে তাই তো কইরা দেখাইতাছে, তাই না?
আবার 15 তারিখের জন্য অপেক্ষা করেন, সংসদ ভবনের দক্ষিণ থেকে একটা এলান দিবে, হ্যাঁ ভাই, ঘোষণা আসবে, জুলাই সনদপত্রের ঘোষণা। আর ওই জুলাই সনদপত্রের মধ্যেই আমরা একটা নতুন বাংলাদেশ পাওয়া যাব। আল্লাহর কাছে খালি দুই হাত তুইলা একটা কথাই বলি, হে আল্লাহ, সমস্ত ষড়যন্ত্রের জাল ছিন্ন ভিন্ন কইরা আমাদেরকে একটা নতুন পথ দেখাও, আলোর পথ দেখাও। এবং ডক্টর ইউনুস স্যার, আপনিই পারবেন আমাদেরকে আলোর পথে নিয়ে যেতে, আমাদেরকে অন্ধকারে ফেলা যাইতে পারবেন না। এবং এই দেশটার মধ্যে তাদের চাকর বাকর দিয়া এই দেশটা চালাইবার চেষ্টা করা হয়েছে, কিন্তু সেই চাকর বাকররাই কি ভবিষ্যতে দেশ চালাবে? নো, হইতে পারে না। ওই যে ভৌগোলিক অবস্থার কথা বললাম না, ওই ভৌগোলিক অবস্থার কারণে এই দেশ একমাত্র রক্ষা কাদের হাতে জানেন? যারা ইসলামিক মাইন্ডের, যারা ইসলামিক মাইন্ডের তারাই এই দেশটাকে রক্ষা করতে পারবে। প্রত্যেকটা পুরুষের কামিয়াবের পিছনে, সফলতার পিছনে একজন নারীর হাত থাকে, এরকম একটা কথা কিন্তু আমরা সব সময় শুনি। কিন্তু এই উপমাটা কবে থেকে শুরু হইল সে গল্পটা কি জানেন? ওই গল্পটাই করি। এক রাজার একটা দিঘি ছিল বিশাল বড়, আর ওই দিঘিতে উনি 100টা কুমির পালতো। একদিন ঢোল পিটায় দিল, গ্রামের সবাই তোমরা এখানে আসো। সবাই বলতে বাচ্চা কাচ্চা না, শুধু হাজবেন্ড ওয়াইফ। সব বউরা চলে আসলো, জামাইরা চলে আসলো। রাজা তখন ঘোষণা দিল, এই দিঘি যে পার হইতে পারবে সাঁতরায়া, তাকে আমি 500 স্বর্ণ মুদ্রা দিব। 500 স্বর্ণ মুদ্রা ধরে নেন 5 কোটি টাকা। কিন্তু যদি পার না হইতে পারে, যদি মাঝপথে কুমিরের পেটে চলে যায়, তাহলে তার বউকে দিব আমি 2.5 কোটি টাকা। পার হইতে পারলে 5 কোটি, আর পার হইতে না পারলে মইরা গেলে 2.5 কোটি। এইটা সবার মধ্যে গুঞ্জন, মুখ চাওয়া চাই। এর মধ্যে একজন লাফ দিয়ে দিছে। হায় হায় হায়, লাফ দেওয়ার পরই সবাই হাততালি দিতেছে, আর সেও সাঁতরাইতাছে, পিছনে কুমিরও ধাওয়া করতেছে, কিন্তু তাকে ধরতে পারে নাই। সে উঠে গেছে ওই পারে। সবাই তাকে কান্দে নিয়ে লাফাইতাছে, জয় ধ্বনি দিতাছে, কিন্তু সে ধমক দিয়া সবাই থামাই দিয়া বলল, আমি জানতে চাই আমারে কে ধাক্কা মারছে। ভিড়ের ভিতর থেকে তার বউ হাত তুলছে যে আমি তোমারে ধাক্কা মারছি। যে তুমি? হ্যাঁ, কারণ তুমি যদি পার হয়ে যেতে পারো 5 কোটি, তুমি কোটিপতি। আর তুমি যদি মাঝ পথে ডুইবা যাইতা, তোমার যদি কুমিরে খায়া ফালাইতো, তাহলে 2.5 কোটি আমি পাইতাম। ওই দিন থেকেই বুঝছেন ওই গল্পটা শুরু হয়েছে। একজন পুরুষের সফলতার পিছনে একজন নারীর হাত আছে, বুঝা নিয়েন। কথাটা কেন বললাম, দেখেন আমাদের ওয়াকার সাহেব ভালো ছাত্র, আমি যেটুক জানছি যেটুক শুনছি উনি ভালো ছাত্র, উনি আর্মিতে আসছেন, উনি সফল হইলেন কিভাবে, আর্মি চিফ হইলেন কিভাবে, এটা আমরা ধৈর্যই নিতে পারি। প্রধানমন্ত্রীর ফুফাতো বোনকে উনি বিয়ে করছে, তার মানে এই যে উনি আর্মি চিফ হয়েছে, ওনার যতই নিজস্ব গুণ থাকুক না কেন, আমরা দুয়ে দিয়ে চাই মিলেই নিতে পারি, উনার বউয়ের হাত আছে উনার এই সফলতার পিছনে, এই কামিয়াবের পিছনে। নাকি ভাই ভুল বললাম নাকি? যাই হোক, একটা টাইমে ওনার জ্যাঠাস মানে ওনার ওয়াইফের বড় বোন, ফুফাতো বড় বোন শেখ হাসিনা, উনি একটা বিপদের সম্মুখীন হইল। কিভাবে বিপদে পড়ছে এটা আমরা জানি, উপরওয়ালাই উনাকে ফালাইছে। কিন্তু ওই বিপদের সময় ওনাকে সেফ এক্সিট দিয়ে দিল কে? হেলিকপ্টারে কইরা কে পাঠায় দিল? জনাব ওয়াকার সাহেব। ওনার অনুমতি ছাড়া তো আর যাইতে পারে নাই, কারণ ওই পাইলটের কোনো ক্ষমতা আছে হেলিকপ্টার নিয়ে উড়বে শেখ হাসিনাকে যদি উনার পারমিশন না পায়? আবার যে দেশে আপনি যাবেন ওই দেশেরও তো একটা পারমিশন লাগবে। তাহলে আপনি ওই দেশের চিফের সাথে আলাপ করছেন যে আমরা শেখ হাসিনাকে পাঠাইতাছি, অথবা তারা ফোন দিছে যে শেখ হাসিনাকে তাড়াতাড়ি পাঠাইয়া দাও। কিন্তু প্রশ্ন হইলো আপনি কেন ওনাদের কথা শুনলেন? আপনার তো আইনের আশ্রয় নেওয়া উচিত ছিল, পুলিশ ডাইকে অ্যারেস্ট করাই দিতেন, অথবা আপনি অ্যারেস্ট কইরা ক্যান্টনমেন্টে নিয়ে চলে যাইতেন। মিডিয়ার সামনে আইসা যদি আপনি বইলা দিতেন যে শেখ হাসিনা এখন গ্রেফতার আমাদের হাতে, আপনারা শান্ত হন, নিশ্চয়ই জনগণ সেটা বিশ্বাস করত এবং মাইনাও নিত আমি মনে করি। কিন্তু সেটা না কইরা এই যে উনাকে পাঠাই দিলেন, এটা তো একটা বেআইনি কাজ হইল, তাই না? যে আপনি একজন অপরাধীকে দেশ থেকে যাওয়ার সুযোগ কইরা দিলেন। তারপরও কিন্তু আমরা জনগণ, এই আম পাবলিক সেটা মাইনা নিছি, কারণ আপনি মিডিয়ার সামনে আইসা বলছিলেন প্রত্যেকটা হত্যাকাণ্ডের বিচার হবে এবং সবাইকে আপনি শান্ত হইতে বলছিলেন, সবাই আপনার কথা বিশ্বাস করছে। কিন্তু এরপর দেখা গেছে 625 জন, হ্যাঁ সংখ্যাটা বোধহয় 625 জন হবে, ওরা ক্যান্টনমেন্টে আশ্রয় নিল। ওরাও কিন্তু অপরাধী তখন, কিন্তু ওই অপরাধীরা দেশ ত্যাগ কইরা চইলা গেল নিরাপদে, এবং নিরাপদে তারা বিদেশে যায়া ওরা ওইখানে দল পাকায়া অফিস টফিস ভাড়া নিয়া আবার এই দেশে অস্থিরতা চালাইতেছিল। সবই তো আপনি জানেন, যেহেতু আপনি আর্মির চিফ, আপনি না জানার কোনো কথা না। দেখেন 5ই আগস্টে যে ভাষণটা আপনি দিছিলেন, সেই ভাষণের ঠিক 6 মাস পরে আপনি আবার এসে একটা বক্তব্য রাখলেন, যেটা অনেক ভাইরাল হয়েছিল। আপনার শরীরের অঙ্গ ভঙ্গি নিয়েও অনেক কথা উঠছিল। আপনি যেভাবে বলছিলেন but if full stop enough is enough, অর্থাৎ আপনি সেদিন বুঝাই দিছেন আমাদেরকে বিডিআর হত্যাকাণ্ড নিয়ে বেশি কথা বলা যাবে না। আপনি বুঝাই দিছেন আয়না ঘর নিয়ে বেশি কথা বলা যাবে না। আর আয়না ঘরে যখন ডক্টর ইউনুস স্যার বিদেশি সাংবাদিকদের নিয়ে গেছিল, এবং এর মধ্যে ভারত থেকেও সাংবাদিক আসছিল, সবাইকে নিয়ে যখন আয়না ঘর দেখতে গেছিল, ওই আয়না ঘরের কি অবস্থা আমরা দেখলাম। আয়না ঘর আয়না ঘর ছিল না, রং টং কইরা সব ঠিকঠাক কইরা ফালাইছেন। ছোট ছোট রুমগুলা যে ছিল ওইগুলোর ভাইঙ্গা বড় করা হয়েছে, তারপরও অনেক আলামত পাওয়া গেছে। কিন্তু এই যে আয়না ঘরের রং দেওয়া হইলো, আয়না ঘরের রূপ চেঞ্জ করা হইলো, এগুলো কি আপনি জানতেন না? নিশ্চয়ই জানতেন। দেখেন, তখনও পাবলিক আপনাকে মাইনা নিছে, আপনাকে বিশ্বাস করছে, আচ্ছা ঠিক আছে, এরকম ঘটনা হইতেই পারে, মাইনা নেই। আপনাকে সবাই কিন্তু বিশ্বাস করতেছিল, কিন্তু আমাদেরকে বারবার কিন্তু নক করতেছিল বিদেশ থেকে পিনাকী ভট্টাচার্য এবং আরো অনেকেই, যে না, উনি ঠিক পথে নাই, উনি ভারতের সাথে হাত মিলাইতেছে, উনি শেখ হাসিনাকে ফিরাই আনতে চায়, উনি আইন কানুনের কোনো অবস্থার উন্নতি করতেছে না, দেশে অরাজকতা চলতেছে, এরকম অভিযোগ কইরাই যাইতেছিল। আমরা কিন্তু বিশ্বাস করতেছিলাম না। আপনি এর মধ্যে প্রধান বিচারপতির সাথে দেখা করলেন, আমাদের রাষ্ট্রপতির সাথে দেখা করলেন, ডক্টর ইউনূস স্যারের সাথে দেখা করলেন, কি আলাপ হচ্ছে এটা কিন্তু আন্দাজ কইরা অনেক কথা হইছে এ দেশে। তারপরও কিন্তু আমরা আপনার উপরে বিশ্বাস রাখছি, কিন্তু একটা টাইমে আইসা আপনি আমার মনে হয় সে বিশ্বাসটা আর ধরে রাখতে পারলেন না। হ্যাঁ, সেই বিশ্বাসটা কি এখন আছে আপনার উপরে? নিশ্চয়ই নাই। কারণ কি জানেন? আপনি আইন অমান্য করছেন। হ্যাঁ, আইনে কি বলে ভাই, অপরাধী যেই হোক না কেন তাকে ধরতে হবে। আপনারা প্রধানমন্ত্রীকে জেলে ঢুকান নাই, তাহলে একজন আর্মি অন্যায় করলে কেন জেলে যাইতে পারবে না? হ্যাঁ, আপনারা চাইছেন আপনাদের ক্যান্টনমেন্টের আইনে বিচার করতে, কিন্তু আপনাদের ক্যান্টনমেন্টের আইনে কিভাবে বিচার করবেন? ক্যান্টনমেন্টের লাইফে আমার তো মনে হয় শুধু বাংলাদেশ কেন, পৃথিবীর কোন ক্যান্টনমেন্টের ভিতরে আয়না ঘর আছে কিনা আমার সন্দেহ ভাই। যদি কেউ জানেন আমার একটু জানেন। একজন সৈনিক যে দেশ রক্ষা করবে, দেশের মানুষকে রক্ষা করবে, সেই সৈনিক কিভাবে একজন মানুষের উপরে এত জুলুম করতে পারে? এই আয়না ঘরে আপনারা যে জুলুম চালাইছেন, এত বড় জুলুম কখন হয়তো জানেন? ওই 1400 বছর আগে আল কোরআন নাজিল হওয়ার আগে এরকম জুলুম হতো মানুষের উপর, আর ওই জুলুমটা আপনারা এই যুগে করলেন। এটা কি মাইনা নেওয়া যায়? এটা মাইনা নেওয়া যায় না। 24-এর বিপ্লবে 2000 শহীদের রক্তের বিনিময়, 40,000 পঙ্গু মা বোনের বিনিময়, পঙ্গু হয়ে গেছে ভাই, কারো চোখ নাই, কারো হাত নাই, কারো পা নাই, আরে আহাজারি হাহাকার শুধু এখানেই থাইমা নাই। এই যে আয়না ঘরে গুম খুন হয়েছে ভাই হাজার হাজার, সেই সব মা বোনের বুকের হাহাকার আপনি কি শুনতে পান নাই? আপনি কি বুঝতে পারেন নাই? আপনার ভিতরে কি মায়া দয়া নাই? দেখেন, সবাই কিন্তু আপনাকে মেনে নিছিল, আপনার কর্মকাণ্ড প্রথম দিকের সবকিছু মেনে নিছিল। এখন কি আর মেনে নিবে? এখন আপনাকে আর কেউ মেনে নিবে না, মেনে নিতে পারে না ভাই। অনেকেই বলা বলি করতেছে আর্মি চারিদিকে অস্থির হয়ে গেছে, এয়ারপোর্টে রেড অ্যালার্ট জারি করা হয়েছে, সীমান্তে রেড অ্যালার্ট জারি করা হয়েছে, কিছু একটা ঘটতে যাচ্ছে, চারিদিকে একটা ভয় ছড়ায় গেছে। ভয়টা কি জানেন? সোজাসাজি কথা বলি যে আর্মি যদি ক্ষমতা নিয়ে নেয় তাহলে কি হবে? ওনারা যদি ক্ষমতা নিয়ে আবার সেই বুলডোজার চালাইয়া দেয় তাহলে আমাদের কি হবে? আমাদের নতুন বাংলাদেশের কি হবে?
আমাদের নতুন বাংলাদেশের কোনো ক্ষতি হবে না, হইতে পারে না ভাই। আমাদের দেশের ভৌগোলিক অবস্থাটা একবার চিন্তা করেন। আমাদের সীমান্তের পুরো একটা সাইড ভাই ভারত। এই ভারত কারা? ওরা ইসলাম বিদ্বেষী ভাই, ওরা হিন্দুবাদী রাজনীতি করে। রাস্তার মধ্যে নামাজ পড়তে গেলে একজন মুসলমানকে বুট দিয়া লাথি মারে, এটা দেখেন নাই? নিশ্চয়ই দেখছেন। বাকি অংশটা কি আমাদের বার্মা। ওইখানে ভাই কট্টর বার্মিজরা আছে, যারা মুসলমানদেরকে দেখতে পারে না। যদি মুসলমানদেরকে দেখতে পারতো তাহলে ভাই এই যে 15 লাখ 20 লাখ রোহিঙ্গা মুসলমান বাংলাদেশে আসলো কেন? তার নিজের দেশ চাইরা। তার মানে তার দেশের উপরে তারপরে জুলুম হয়। জুলুম হওয়ার পিছনে কারণ তার ধর্ম, সে মুসলমান, এইটাই তো। তার মানে কি দেখেন, এদিকেও ইসলাম বিদ্বেষী, ওদিকেও ইসলাম বিদ্বেষী। আরেকটা সাইড খালি আছে, খোলা একদম, সেটা হলো সমুদ্র। সমুদ্রের তো আর কোনো ধর্ম নাই, একমাত্র রাস্তা আমাদের এই সমুদ্র। তাইলে কি আমরা সবাই যাই এই সমুদ্র পার হইয়া অন্য দেশে চলে যাবো এদের চাপে? নো, এইটা তো হইতে পারে না। তার মানে কি ইসলাম জায়গা উঠতে হবে। একমাত্র এই দেশ রক্ষা করতে পারে ইসলাম, এই ছাড়া আর কেউ রক্ষা করতে পারে না। পারে নাই তো ভাই, গত 54 বছরের দিকে তাকান, তারা এই দেশ রক্ষা করতে পারে নাই। ৭১-এ স্বাধীন হয়েছিলাম কেন আমরা? অন্যের গোলামি করার জন্য, অন্যের কৃতদাস হওয়ার জন্য আমরা এই দেশ স্বাধীন করছিলাম। ওরা আমাদেরকে স্বাধীনতার সময় যেটুক সহযোগিতা করছে তার 100 গুণ ভাই নিয়ে চলে গেছে, এবং এই দেশটার মধ্যে তাদের চাকর বাকর দিয়া এই দেশটা চালাইবার চেষ্টা করা হয়েছে। কিন্তু সেই চাকর বাকররাই কি ভবিষ্যতে দেশ চালাবে? নো, হইতে পারে না। ওই যে ভৌগোলিক অবস্থার কথা বললাম না, ওই ভৌগোলিক অবস্থার কারণে এই দেশ একমাত্র রক্ষা কাদের হাতে জানেন? যারা ইসলামিক মাইন্ডের, যারা ইসলামিক মাইন্ডের তারাই এই দেশটাকে রক্ষা করতে পারবে। এই কথাটা ওরা জানি বলেই ওদের মাথা ব্যথা ভাই, ঘুম হারাম হয়ে গেছে, অস্থির হয়ে গেছে। কিন্তু এই অস্থিরতায় কোনো কাজ হবে না, কোনো কাজ হবে না ভাই। আপনারা কি মনে করেন শুধু জনগণের ভিতরে, এই আমাদের আম পাবলিকের মধ্যেই দেশপ্রেমিক মুসলমান আছে, আমরাই শুধু বুঝতে পারি? দেশের প্রত্যেকটা অর্গানে, হ্যাঁ, দেশের প্রত্যেকটা অর্গানের মধ্যেই এই ইসলামিক মাইন্ডের মানুষ আছে। এটা আপনারা টের পাবেন, কিছুদিনের মধ্যেই টের পাবেন, ভয়ের কিছু নাই। আমাদের চারিদিকেই শত্রু। এই শত্রু ইসলামকে বলে, মুসলমানকে বলে জঙ্গি, টেরোরিস্ট, এইসব নাম দিয়া এই যে রাজনীতি করার দিন শেষ। ইসলামই একমাত্র রক্ষা করতে পারে বাংলাদেশ। এই বাংলাদেশ যদি রক্ষা করতে চান, এই বাংলাদেশকে যদি মাথা উঁচু করে দাঁড় করাইতে চান পৃথিবীর বুকে, তাহলে ইসলাম ছাড়া কোনো উপায় নাই। ইনশাল্লাহ ইসলামিক মাইন্ডের যারা, তারাই এই দেশ রক্ষা করতে পারবে এবং জনগণ তাদের উপরই ভরসা করবে। হ্যাঁ ভাই, আপনার ভোট কিন্তু অনেক মূল্যবান। আপনি যদি কোনো বাটপারকে ভোট দেন, ওই বাটপার